নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। আজ শ্রাবণ মাসের লাস্ট সোমবার, আর মন্দিরে আসলাম, সেটাই আজকে আপনাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করব। শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারই মন্দিরে এসেছি, কিন্তু মন্দিরে এতটাই ভিড় ছিল যে আপনাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করতে পারিনি। প্রথম সোমবারটা অল্প করে একটু শেয়ার করেছিলাম, তার জন্য ভাবলাম আজকে আবারও আপনাদের সামনে ছোট্ট করে একটু শেয়ার করি। আজকে হচ্ছে রবিবার, আর রবিবার বিকেলবেলায় আমি বেরিয়ে পড়লাম। এখন আমি আনতে যাব ফুল আর বেলপাতা। আমাদের এই কলোনির ভেতরেই কিছুটা দূরে গিয়ে একটা বেল গাছ রয়েছে, আর সেখান থেকেই নিয়ে আসি বেলপাতা। যেহেতু সোমবার বেলপাতা ভাঙতে নেই, তাই রবিবারে যাই, রবিবারকেই বেলপাতা নিয়ে আসি। আর যেহেতু উনি রবিবার ঘরে থাকেন, তার জন্য আমার কিন্তু সুবিধা হয়। গাছটা অনেকটাই বড় আর নিচে থেকে পাতা পাওয়া যায় না, তাই উনি গাড়ির ওপর থেকে উঠে ভেঙে দিতে পারে বেলপাতা। আর এখানে সাধারণত কোনো ফুলের দোকানে আমি কিন্তু আকন্দ ফুল আর বেলপাতা কিন্তু পাই না, তাই এখানে কিনে পাওয়া যায় না বলে খুবই সমস্যা হয়। আর যেহেতু এই কলোনির ভেতরেই এই গাছটা রয়েছে, তার জন্য এখান থেকেই বেলপাতাটা প্রত্যেক বছরই কিন্তু পেয়ে যাই। এই যে দেখুন, এইখানে স্কুটিটা নিয়ে আসে, আর স্কুটিটা ডবল স্ট্যান্ড করে তার উপরে উঠে কিন্তু এখান থেকে বেলপাতা পাড়া হয়। তো ভালোই বেলপাতা পাওয়া যায়। আর কিছুটা দূরে গিয়ে কলোনির মধ্যেই এই পাশে ওই পাশে রয়েছে আকন্দ ফুলের গাছ, তো সেখান থেকে আকন্দ ফুলটাও পেয়ে যাই। তাই পুজো করার জন্য বেলপাতা আর ফুলটা কিন্তু সহজেই জোগাড় হয়ে যায়। আর নিচে থেকে দেখতেই পাচ্ছেন একটাও কিন্তু বেলপাতা এখানে ভালো নাই। এই যে এই উঁচুতে উঠে এখান থেকে কিন্তু বেলপাতা পারলে বেলপাতাটা ভালো পাওয়া যায়। তো এখন বেলপাতা নিয়ে নিলাম, তারপরেই এখন মার্কেটের দিকে চলে যাচ্ছি একটু ফল নেওয়ার জন্য, আর তারপরে মিষ্টি নিয়ে নেব, তো তারপরে বাড়ি ফিরে আসব। তো এদিকে রাস্তাটাও আপনাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করে দিলাম। ঠিক সন্ধ্যের আগের মুহূর্তে দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। আর হালকা মেঘলা আকাশ, বৃষ্টি কিন্তু হয়নি, আর গরম ছিল প্রচণ্ড। তারপরেই চলে এসেছি ওইদিকে ফল নিয়ে, এখানে মিষ্টির দোকানে, এখানে মিষ্টিটা নিয়ে নেব, তাহলেই কালকে সোমবারে পুজোর সমস্ত জোগাড় হয়ে যাবে। পরের দিন সকালে চলে এসেছি ছেলেকে নিয়ে বাসে তোলবার জন্য। আর ছেলেকে বাসে তুলে দিয়ে তারপর চলে যাব দুধটা আনতে। প্রত্যেকবারই আমি এই ছেলেকে বাসে তুলে দিয়ে তারপর দুধটা নিতে চলে যাই, আর একটু বেলা হলে কিন্তু দুধটাও পাওয়া যায় না। তো চলুন এখানে নিয়ে নেব দুধটা, তো সেটাও আপনাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করে দিলাম। বাইরে ফোন নিয়ে ভিডিও করতে কিন্তু লজ্জাই লাগে। আমি কিভাবে ফোনটা ধরেছিলাম কেউ কিন্তু বুঝতেই পারেনি যে ভিডিওটা অন আছে, আর আমিও পরে দেখছি ভিডিওটা মোটামুটি ঠিকঠাকই এসেছে। তো এখান থেকে দুধটা নিয়ে এখন বাড়ি ফিরে যাব।
আর সকালের পরিবেশটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম, দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। আর রাস্তার চারিদিকে এখন কিন্তু এই স্কুল বাস, স্কুল গাড়িগুলোই যাওয়া আসা করছিল। তো চলুন তারপর সোমবারে এখন স্নান টান করে রেডি হয়ে গেছি মন্দির যাওয়ার জন্য। আজকেও পরে নিয়েছি একটা সবুজ শাড়ি। এদিকে আমি পুজোর জোগাড়টাও করে রেখে দিয়েছি, তো পুজোর জোগাড়টা হয়ে গেছে। তো এখন চলুন যাই মন্দিরে, অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 11:30 বাজতে যাচ্ছে। আজকে তাড়াতাড়ি যাব বলে সবচেয়ে বেশি লেট আজকেই হলো। তো অবশেষে মন্দির পৌঁছে গেছি আর মন্দিরের সামনে থেকে আপনাদেরকে একবার শেয়ার করে দিলাম সবটুকুনি। তো চলুন এখন মন্দিরের ভেতরে ঢুকে যাব আর আমি পুজোটা করে নিই। আজকে কিন্তু আমাদের লাস্ট সোমবার, আর এদের এখানে কিন্তু আগের সোমবারটা হয়ে গেছে লাস্ট সোমবার, তার জন্য মন্দিরের ভেতরে খুব একটা ভিড় ছিল না, দেখেই বুঝতে পারছেন যে মন্দিরের ভেতরে ভিড় নেই। আর আগে যে সোমবারগুলো এসেছি সেই সোমবারে কিন্তু লাইন দিয়ে দাঁড়াতে হয়েছিল, তারপরই কিন্তু জল ঢালতে পেরেছিলাম। আজকে একদমই ফাঁকা, তাই ভেতরটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো এখন পুজোটা করে নিই, তারপরে মন্দিরের বাইরেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। বন্ধুরা চলুন মন্দিরটা আপনাদের সঙ্গে সবটুকুনি ঘুরে দেখাই, তার সঙ্গে একটা কথা আমি আপনাদেরকে আজকে শেয়ার করব। অনেকেরই ভিডিওতে দেখছি বাবার মাথায় জল ঢালা বা পুজো করার ভিডিও, তো আমিও আগে এই ভুলটাই করতাম। তো তারপরে মন্দিরে এক পুরোহিত আমাকে বলে যে পুজো বা জল ঢালার নিয়মটা কিন্তু ভুল হচ্ছে। তো সেটাই আমিও আজকে আপনাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করছি। প্রথমেই যে ঘি বা মধু যেটাই না হয়, বা ঘি মধু দুটো নিলেই বাবাকে কিন্তু প্রথমে ঘি আর মধু খুব ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু যে দুধ বা দই, দইটাও কিন্তু ভালো করে মাখিয়ে দিতে হয়, তারপরে কিন্তু দুধ ঢালতে হয়। আর দুধটা ঢালার পর তারপর বাবাকে কিন্তু পুরো গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে দিতে হয়। আর ধুয়ে দেওয়ার পরই করতে হয় পুজো, মানে আপনি যে ফুল বা বেলপাতা যেটাই বাবাকে অর্পণ করবেন সেটা কিন্তু অর্পণ করতে হয় বা তারপরে বাবাকে পুজো করতে হয়। তো প্রথমেই হচ্ছে ঘি, মধু বা দই যেটাই আছে সেটাই কিন্তু চড়াতে হয়, তারপরে কিন্তু বাবাকে দুধ ঢালার পর গঙ্গা জল দিয়ে ধুয়ে দিতে হয়। তারপরই ফুল, বেলপাতা যেটাই আপনারা অর্পণ করবেন সেটা অর্পণ করতে হয়। তারপরে ধূপ বাতি প্রদীপ জ্বালিয়ে তারপর আপনি আপনার মনের ভক্তিতে বাবাকে ডাকতে পারেন বা বাবা যে প্রণাম মন্ত্রটা রয়েছে সেই মন্ত্রটাও জপ করতে পারেন। তবে সবাই সবার মতন করে পুজো করেন, যেটাই নিজের মনের ভক্তি ভরে পুজো করা হবে তাতেই কিন্তু বাবা সন্তুষ্ট হবে। আমাদের বাবাকে ভক্তি ভরে ডাকলেই কিন্তু বাবা সবার ডাকেই সাড়া দেয়।
তবে যেদিন থেকে উনি এই নিয়মের কথা আমাকে বলেছিলেন, আমারও মনে হয়েছিল যেন একদমই ঠিকঠাকই বলছেন। তো আমি সেই নিয়মেই পুজো করি আর সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমারও মনে হয়েছিল এই নিয়মটাই যেন ঠিকঠাক নিয়ম। তারপরে মন্দির থেকে বেরিয়ে পড়লাম। আর মন্দির থেকে বেরিয়ে এই যে খালি মাঠটা দেখতে পাচ্ছেন, এখানে এখন তৈরি হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেল। আর এই প্যান্ডেলটা দেখে কিন্তু আমার মনটা একদমই আনন্দে ভরে উঠল। মনে হচ্ছে পুজো খুব তাড়াতাড়ি চলে আসলো। আর এই আস্তে আস্তেটাই ভালো, চলে গেলে কিন্তু মনটা খুবই। আর এখানেও দুর্গাপুজোটা অনেক বড় করে হয়, অনেক বড় বড় প্যান্ডেল হয়, পুরো রাস্তায় আলোকসজ্জায় ভরিয়ে তোলা হয়, খুবই আনন্দ লাগে। কোনো বছর বাড়ি যেতে না পারলেও এখানে এতটাই সুন্দর পুজো হয় যে মিস করি না কিন্তু দুর্গা পুজোটা। তো এখন রাস্তায় চলে এসেছি আর বাড়ি ফিরে চলে যাব। এখন কিন্তু প্রায় বেজে গিয়েছে 12টা। আর আমি আমার আজকের এই ছোট্ট ব্লগটি এইখানেই শেষ করব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।